Hello friends, welcome to my channel. আপনারা দেখছেন Love birds YouTube channel, আর আমি তোমাদের সবার প্রিয় সঞ্জিত। আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। সো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি মাত্র 4 মাস youtube চ্যানেলে ভিডিও করে কিভাবে আমি মনিটাইজ অন করলাম। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তাহলে তোমরা সব বুঝতে পারবে। তো বন্ধুরা, আমি ডিসেম্বর 2023 থেকে কাজ করা আরম্ভ করেছিলাম। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ আর এই এপ্রিল চলছে, এর মধ্যেই আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেল। আর প্রথম ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে এত তাড়াতাড়ি কীভাবে আমি monitizetion অন করলাম, সেই সম্পর্কেই আমি তোমাদের আজ জানাবো। তো বন্ধুরা, আমার এখনও অবধি একটা ভিডিও viral হয়নি, এমনকি সবথেকে হাইস্ট ভিডিও ভিউজ হচ্ছে মাত্র 20,600, তাতেই আমার ভিডিও viral, এটাকেই আমি viral মনে করি। তো যাই হোক না কেন, আমার প্রত্যেকটা ভিডিওতে এভারেজ 15-20-র মধ্যেই থাকে, যার কারণে এত তাড়াতাড়ি আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়। তো বন্ধুরা, তোমাদেরকে একটাই সাজেশান দেব, তোমাদের ভিডিও ভিউজ হোক আর নাই হোক, তোমরা প্রত্যেক দিন ইউটিউবেতে যেখানে এসেছো অবশ্যই ভিডিও বানিয়ে যাও, দেখবে তোমাদের খুব তাড়াতাড়ি monitizetion অন হয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।